আতঙ্কিত ভয় জড়ানো গলায় নাদিয়া বলে, কি বলছেন এসব? একটু আগেও তো ঠিক ছিলেন। উদয় বলে, হ্যাঁ, হুট করেই এমন হয়ে গেছে। নাদিয়া বলে, আমি মাকে ডেকে নিয়ে আসছি, বলেই ডোরের দিকে ঘুরে দাঁড়ায়। উদয় দ্রুত নাদিয়ার হাত টেনে ধরে। নাদিয়া উদয়ের দিকে তাকায়। মমকে ডাকতে হবে না, আমার এমন অবস্থা দেখলে আমার কিছু হওয়ার আগে মম এর অ্যাটাক চলে আসবে। নাদিয়া বলে, তাহলে কাকে ডাকবো? উদয় বলে, কাউকে ডাকতে হবে না, তুমি হাত পা ম্যাসাজ করে দাও একটু। নাদিয়ার চোখের পানি টলমল করছে, যেন এক্ষুনি গড়িয়ে পড়বে। কথা বলতেও কণ্ঠস্বর কাঁপছে। ম্যাসাজ করলে ঠিক হবে? উদয় বলে, হতে পারে, তুমি দ্রুত করো, অসহ্য রকমের যন্ত্রণা হচ্ছে। নাদিয়া দ্রুত বেড থেকে উঠে বসে। উদয়ের ট্রাউজার উরুর উপরে তুলে দেয়। পায়ের প্রত্যেকটা রগ নীল হয়ে ভেসে উঠেছে। ডান পা আগে ম্যাসাজ করতে শুরু করে। একা একা কোন হাত পা ম্যাসাজ করবে বুঝতে পারছে না। চার হাত পায়ের একই অবস্থা, কোনটা রেখে কোনটা করবে। আরও দু একজন হলে ভালো হতো। নাদিয়া বলে, ছোট মাকে ডেকে নিয়ে আসি? উদয় বলে, না, ছোট মা আসলে মম পেছনে পেছনে চলে আসবে। এই বাড়ির কেউ তোমার মতো স্ট্রং না। তুমি এখনো নিজেকে ঠিক রেখেছো, কিন্তু ওনারা কেউ নিজেদের ঠিক রাখতে পারবে না। নাদিয়া একবার এই হাত আরেকবার ওই পা এভাবে ম্যাসেজ করতে থাকে। অনেকটা সময় পর উদয় নাদিয়াকে থামিয়ে দেয়। মেয়েটা নিঃশব্দে কাঁদছে, চোখের পানি গাল বেয়ে এক ফোঁটা দু ফোঁটা করে টুপটাপ গড়িয়ে পড়ছে। সিক্ত চোখ মুখে উদয়ের মুখের দিকে তাকায় নাদিয়া। উদয়ের চোখ মুখের পরিবর্তন হয়েছে কিছুটা। নাদিয়ার হাত ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে। মূলত টেনে নিয়ে আসেনি, উদয় হাত ধরে নিজের দিকে টেনেছে। নাদিয়া নিজে থেকেই এসেছে ওর কাছে। উদয় বাম হাতটা তুলে নাদিয়ার চোখের পানি মুছে দেয়। কাঁদছ কেন? নাদিয়া বলে, কি হয়েছে আপনার? উদয় বলে, কমেছে, কান্না বন্ধ করো এখন। নাদিয়া চোখের পানি বন্ধ করতে চাইলেও অবাধ্য চোখের পানিগুলো বন্ধ হয় না, তারা বিরতিহীন পড়তে থাকে। উদয় অবাক হয়ে তাকিয়ে থাকে নাদিয়ার কান্নারত মুখের দিকে। মেয়েটা ওর এইটুকু অসুস্থতায় এভাবে কাঁদছে। উদয় বলে, ভালোবাসো আমাকে? নাদিয়া চুপ করে থাকে। উদয় আবারও বলে, ভালোবাসো আমাকে? নাদিয়া মাথা নাড়ায়, সে ভালোবাসে। উদয় বলে, কবে থেকে? নাদিয়া দুদিকে মাথা নাড়ায়, জানে না কবে থেকে ভালোবাসে। উদয় নাদিয়াকে বাম হাতে টেনে বুকের ডান পাশে ঠেকায়। তোমাকে আরও একটা কথা বলা হয়নি, আমার বুকেও ব্যথা করছে অনেক। জানি না সামনে কি অপেক্ষা করছে আমার জন্য, হয়তো আমার সময় ফুরিয়ে এসেছে। নাদিয়া মুখ উঁচু করে উদয়ের মুখের দিকে তাকায়। উদয় মুচকি হাসে। হাসলে লোকটাকে মারাত্মক সুন্দর দেখায়। আজকের আগে এত দিনেও নাদিয়া উদয়কে হাসতে দেখেনি, আজকে এত কষ্ট যন্ত্রণার মাঝেও হাসছে। নাদিয়ার উঁচু করে রাখা কপালে প্রগাঢ় এক চুমু খায় উদয়। বাম হাত তুলে নাদিয়ার মাথায় হাত বুলিয়ে দেয়, তারপর মাথাটা বুকে চেপে ধরে। উদয় বলে, তোমার কপালটা বোধ হয় বরাবর সত্যি সত্যি খারাপ নাদিয়া, সাথে আমারও। আমি যদি ফিরে না আসি তাহলে তুমি এই বাড়িতে থেকো। এই বাড়ির সবাই খুব ভালো, তোমাকে আগলে রাখবে সবাই।
ঘোর থেকে বের হয়ে আবার জীবন শুরু করো। নাদিয়া উদয়ের বুক থেকে মুখ তুলে আবারও উদয়ের মুখের দিকে তাকায়। কোথায় যাবেন আপনি? উদয় বলে, এখন আপাতত হসপিটালে, সেখানে থেকে যদি না ফিরে আসি তাহলে? নাদিয়া বলে, তাহলে আমাকেও আপনার সাথে নিয়ে যাবেন। এই দুনিয়ায় আপনি ছাড়া আমার আপন কেউ নেই। আপনি না থাকলে আমি থেকে কি করব? অনেক কিছু হারিয়েছি আমি, আর হারাতে পারবো না। সেদিন তো আপনিই বললেন আপনি না থাকলে আমি বেঁচে থেকে কি করব। আপনি ছাড়া কেউ নেই তো আমার। উদয় বলে, জানো নাদিয়া? নাদিয়া প্রশ্নবোধক দৃষ্টিতে তাকায়। উদয় বলে, আমি তোমার মায়ায় পড়তে চাইনি, তোমাকে ভালোবাসতে চাইনি, তারপরেও তোমার মায়ায় অদ্ভুতভাবে পড়েছি, তোমাকে অদ্ভুতভাবে ভালোবেসে ফেলেছি। আমি কল্পনাও করিনি এত তাড়াতাড়ি তোমার মায়ায় আটকে যাব, তোমাকে ভালোবাসবো। কবে তোমার মায়ায় আটকেছি, তোমাকে ভালোবেসেছি জানি না আমি, তবে ভালোবাসি এতটুকু জানি। একটু চুপ করে বড় করে শ্বাস টেনে নেয়। উদয় বলে, আজকে না বললে হয়তো আর কখনো বলা হতো না ভালোবাসি তোমাকে। খুব বাজেভাবে ফেসে গিয়েছি তোমার মায়ায়। শুধু তোমার মায়া অদ্ভুত না, তুমিও ভীষণ অদ্ভুত নাদিয়া। উদয় চুপ হয়ে যায়। ওর অসুস্থতা ক্রমশ বাড়ছে, বুকের ব্যথা সহ্য ক্ষমতা ছাড়িয়ে যাচ্ছে। হঠাৎ কি যে হলো আজ, ভালোই তো ছিল। উদয় বলে, একটু শক্ত করে জড়িয়ে ধরবে আমায়? নাদিয়া হাঁটুতে ভর করে উঠে বসে। উদয়ের মাথা নিজের বুকে জড়িয়ে ধরে ফুপিয়ে ওঠে। উদয় নিজেও বাম হাতে জড়িয়ে ধরে নাদিয়ার কোমর। উদয়ের পুরো শরীরের পেশি অস্বাভাবিকভাবে খিঁচতে আরম্ভ করে আবার। তবুও উদয় নাদিয়াকে ছাড়ে না। চৌধুরী বাড়ির গেট পেরিয়ে অ্যাম্বুলেন্স আর একটা প্রাইভেট কার প্রবেশ করে। কারের ভেতর থেকে হন্তদন্ত হয়ে বেরিয়ে আসে প্রহর। অ্যাম্বুলেন্সের ভেতর থেকে বেরিয়ে আসে দুজন লোক, দুজনের হাতে স্ট্রেচার। প্রহরের পেছন পেছন দুজন প্রবেশ করে বাড়ির ভেতর। প্রহরের সাথে অপরিচিত মানুষ, আবার হাতে স্ট্রেচার দেখে আতঙ্কিত হয়ে সোফা থেকে উঠে দাঁড়ায় আয়শা চৌধুরী আর উম্মেহানি চৌধুরী। উম্মেহানি চৌধুরী হন্তদন্ত হয়ে ছেলের সামনে এসে দাঁড়ায়। প্রহর, ওনারা কেন এসেছে? তুই অসময়ে বাড়িতে কেন? উদয়ের কিছু হয়েছে? প্রহর বলে, শান্ত হ মম, সেরকম কিছু হয়নি। ভাইয়ের পায়ের মাংসপেশিগুলোতে নাকি টান লাগছে, তাই হসপিটালে নিতে হবে। উম্মেহানি চৌধুরী বলেন, কখন এমন হলো? আমাকে তো বললো না কিছু। একটু আগেই না নাদিয়াকে ডেকে নিল। প্রহর বলে, উত্তেজিত হচ্ছ কেন মম? বলছি তো সেরকম কিছু হয়নি। এরকম করো বলেই ভাই তোমাকে বলেনি। হসপিটালে গেলে তৈরি হয়ে আসো, আমি ভাইকে নিয়ে যাচ্ছি, তোমাদের ড্রাইভার নিয়ে যাবে। উম্মেহানি চৌধুরী আগে ছেলের রুমে যাবেন নাকি তৈরি হতে যাবেন বুঝতে না পেরে আগের জায়গায় দাঁড়িয়ে রইলেন। প্রহর ভাইয়ের রুমের দিকে এগিয়ে যাচ্ছে। আয়েশা চৌধুরী বড় যাকে টেনে তার রুমের দিকে নিয়ে গেলেন। ছেলের চিন্তায় তার বোধবুদ্ধি লোপ পেয়েছে। এখন সে মূর্তির মতো শুধু দাঁড়িয়ে থাকবেন ফ্যালফ্যাল করে তাকিয়ে। উদয়ের রুমে প্রবেশ করে প্রহর আর অ্যাম্বুলেন্সের লোক দুজন। উদয় বুকে হাত দিয়ে ঝুঁকে বসে আছে নাদিয়ার উপর ভর করে। শ্বাস নিতেও বেশ কষ্ট হচ্ছে। নাদিয়া কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। প্রহর দৌড়ে আসে ভাইয়ের কাছে। ভাই, চোখ তুলে তাকায় উদয়। ছোট ভাইকে দেখে বুক থেকে বাম হাতটা সরিয়ে ভাইয়ের দিকে বাড়িয়ে দেয়।
প্রহর শক্ত করে ধরে ভাইয়ের হাত। তোমার কিচ্ছু হবে না, দ্রুত ঠিক হয়ে যাবে তুমি। উদয় কিছু না বলে শুধু তাকিয়ে রইল। উদয়কে ধরে স্ট্রেচারে শোয়ানো হয়, তারপর দ্রুত ডোরের দিকে এগিয়ে যায়। প্রহর বলে, ভাবি চলুন। নাদিয়া কান্না ভেজা গলায় বলে, কিছু হবে না তো ওনার? প্রহর বলে, কিচ্ছু হবে না, এর আগেও ভাইয়ের অনেক বাজে অবস্থা হয়েছিল, আবার ঠিকও হয়েছে, আজকেও হবে ইনশাআল্লাহ, তাড়াতাড়ি চলুন এখন। নাদিয়া প্রহরের পেছন পেছন দ্রুত পায়ে এগিয়ে যায় নিচের দিকে। উদয়কে অ্যাম্বুলেন্সে তোলা হয়, অক্সিজেন মাস্ক পরানো হয়। প্রহর ড্রাইভারকে বলে ডিপিআরসিতে ওর মা আর চাচিকে নিয়ে আসতে। নাদিয়া উদয়ের শিওরে বসে উদয়ের এক হাত চেপে ধরে। প্রহর পায়ের কাছে বসে পা ম্যাসাজ করতে থাকে। অ্যাম্বুলেন্স হুইসেল বাজিয়ে বাড়ির গেট পেরিয়ে বেরিয়ে যায়। উদয় কিছু সময় ভাই আর নাদিয়ার মুখের দিকে তাকিয়ে থাকে। ভাগ্য করে একটা ভাই পেয়েছিল, সাথে বউ হিসেবে নাদিয়ার মতো মেয়েকে, আর নিজের ফ্যামিলি। বাড়ির সবাই কত ভালোবাসে উদয়কে, সকলের চোখের মণি উদয়। সকলকে ছেড়ে কি চলে যেতে হবে? ওর কি যাওয়ার সময় ঘনিয়ে এসেছে? এর আগেও তো মুমূর্ষু অবস্থা হয়েছিল, সুস্থ হয়ে ফিরেও এসেছে বাড়িতে। হাঁটতে চলতে না পারলেও বেঁচে তো ছিল। বাড়ির সবাই তো জানতো বাড়ির বড় ছেলে আছে, বাড়িতেই আছে, সে কি থাকবে আগের মতোই? উদয়ের এত কষ্ট হচ্ছে কেন? উদয় বাম হাত দিয়ে অক্সিজেন মাস্ক খুলে ফেলে, প্রহরকে ডেকে কাছে আসতে বলে। প্রহর নাদিয়ার পাশে বসে ভাইয়ের দিকে ঝুঁকে, অক্সিজেন মাস্ক খুলেছ কেন? শ্বাস নিতে কষ্ট হচ্ছে তো তোমার। হা করে শ্বাস নিতে নিতে থেমে থেমে বলে, আমি কিছু বলতে চাই তোকে, এখন না বললে পরে যদি আর বলা না হয়। প্রহর বলে, উল্টাপাল্টা কথা কেন বলছো? শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মাস্ক পরে চুপ করে থাকো। আর অল্প সময় হসপিটালের কাছাকাছি চলে এসেছি। উদয় বলে, আমার কথা মন দিয়ে শোন তুই আগে। আমার কেন যেন মনে হচ্ছে আজ আমার ভালো মন্দ কিছু হয়ে যাবে। সত্যি সত্যি যদি কিছু হয়ে যায় আমার, ভেঙে পড়বি না তুই? মমকে তো জানিস কেমন পাগলের মতো হয়ে যায়, মমকে সামলে রাখিস। আর নাদিয়া বলে নাদিয়ার দিকে তাকায়, তারপর আবার ভাইয়ের দিকে তাকায়। উদয় বলে, নাদিয়া ছোটবেলা থেকেই অনেক কষ্ট করেছে, জীবনে সুখ শান্তি ভালোবাসা পায়নি বললেই চলে। আমি ছাড়া, আমরা ছাড়া ওর আর কেউ নেই প্রহর। আমি না থাকলে ওকে দেখে রাখিস। মমকে বলিস ওকে একটু বেশি ভালোবাসতে, আদর যত্ন করতে। আমার কাছে আসার পর তো কিছুই পাইনি কষ্ট ছাড়া। ভালো ছেলে খুঁজে ওকে আবার বিয়ে দিস। নাদিয়া উদয়ের হাত আরো শক্ত করে চেপে ধরে, কান্না ভেজা কাঁপা কাঁপা গলায় বলে, চুপ করবেন আপনি? আবল তাবল কথা বলছেন কেন শুধু শুধু? কিছু হবে না আপনার। উদয় বলে, জানো আজ আমার বারবার মনে হচ্ছে আমার বোধহয় আর ফেরা হবে না। প্রহর জোর করে অক্সিজেন মাস্ক পরিয়ে দেয় উদয়কে। শুধু শুধু উল্টাপাল্টা কথা বলছে। বাইরের দিকে তাকিয়ে চোখের পানি আড়াল করার চেষ্টা করে। বড় ভাইয়ের অবস্থা সম্পর্কে অবগত হওয়ার পর থেকেই চোখ ঝাপসা হয়ে আসছে। এখন উদয়ের কথা শুনে চোখের পানি আর ভেতরে থাকতে চাইছে না, উপচে বেরিয়ে আসতে চাইছে কান্না হয়ে। ড্যাড আর চাচুকে আগেই হসপিটালে পাঠিয়ে দিয়েছে ডক্টরদের সাথে কথা বলার জন্য। সবকিছু যেন আগেই রেডি করে রাখে, যাওয়ার সাথে সাথেই যেন চিকিৎসা শুরু হয়।
উদয়ের কাছ থেকে সব জানার পর সাথে সাথেই অ্যাম্বুলেন্সে ফোন করে বাড়ির অ্যাড্রেস দিয়েছিল। উদয় চোখ বন্ধ করে নেয়। বাড়ি থেকে বের হওয়ার সময় মায়ের সাথে দেখা হলো না, কথা হলো না, মাকে ছুঁয়ে দেখা হলো না, বাড়ির কাউকেই তো দেখলো না। দেখা হবে কি আবার সকলের সাথে? কথা হবে আগের মতো? উদয় তো ফিরতে চায়, কথা বলতে চায়, সকলের সাথে বাঁচতে চায় আরও কিছুদিন। ওর ইচ্ছে চাওয়াগুলো কি পূরণ হবে নাকি অপূর্ণই রয়ে যাবে সব? হসপিটালে এসে পৌঁছায় অ্যাম্বুলেন্স। দ্রুত উদয়কে স্ট্রেচার সহ বের করে ভেতরে নিয়ে যাওয়া হয়। ডক্টর আগে থেকে রেডি হয়েছিল। হসপিটালের ভেতর প্রবেশ করতেই ড্যাড আর চাচুর সাথে দেখা হয়। তারা কথা বললেও বুকের ব্যথায় উদয় এখন আর কথা বলতে পারে না। অ্যাম্বুলেন্সে থাকা অবস্থায় খুব কষ্টে কথা বলেছিল, এখন আর গলা দিয়ে সাউন্ড বের হচ্ছে না। ডক্টররা নিজেদের কাজ শুরু করেন, যা যা করা প্রয়োজন সব করেন। অল্প কিছুক্ষণ পর আয়শা চৌধুরী আর উম্মেহানি চৌধুরী হসপিটালে প্রবেশ করেন। ওনারা আর উদয়কে দেখতে পান না। প্রহর বাপ চাচার সাথে কথা বলছে। নাদিয়া পাশেই চেয়ারে বসে হেঁচকি তুলে কাঁদছে। একজন ডক্টর এগিয়ে আসে ছয়জনের দিকে। ছয়জনেই ডক্টরকে ঘিরে ধরে। উদয়ের কি অবস্থা ডক্টর? কি হয়েছে ওর? হঠাৎ করে এমন হওয়ার কারণ কি? ডক্টর বলে, শান্ত হন আগে, আপনারা নিজেদের শক্ত রাখুন। আপনারা তো জানেন মিস্টার চৌধুরীর শারীরিক মানসিক অবস্থা সম্পর্কে। উনি হয়তো কোনো কিছু নিয়ে টেনশনে ছিলেন। আপনাদের তো আগেই বলা হয়েছিল উনি যেন টেনশন না করে, ওনাকে সবসময় টেনশন ফ্রি থাকতে হবে। অতিরিক্ত টেনশনের ফলে ছোট একটা অ্যাটাক হয়েছে, আর এই অ্যাটাকের কারণে ওনার এই অবস্থা হয়েছে। সঠিক সময়ে হসপিটালে নিয়ে আসা হয়েছে। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব, বাকিটা উপরওয়ালার হাতে। দোয়া করুন আল্লাহ তাআলা যেন সব ঠিক করে দেন। উদয় সুস্থ হতে কতদিন লাগবে? ডক্টর বলেন, বলা যাচ্ছে না, হয়তো আগের থেকেও বাজে অবস্থা হবে। আগে থেকে নিজেদের মনকে বুঝ দিয়ে রাখুন। ডক্টর চলে যায়। উম্মেহানি চৌধুরী কান্নায় ভেঙে পড়েন। তার প্রথম সন্তান, আদরের ছেলেটা এত কষ্ট পাচ্ছে কেন? আল্লাহ তাআলা একটু তো মুখ তুলে তাকাতে পারেন ওর দিকে। নাদিয়া পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে ডক্টরের যাওয়ার পথে তাকিয়ে থাকে। উদয়ের সব রকম ট্রিটমেন্ট করা হয়েছে। এখন পেশির খিঁচুনি, রক টানা দেওয়া ঠিক হয়েছে। বুকের ব্যথাও অনেকটা কমে এসেছে, তবে জ্ঞান থাকলেও কথা বলছে না। ডান পায়ের সাথে সাথে বাম পাটাও বোধহয় অচল হয়ে যাবে পুরোপুরি। আরও উন্নত চিকিৎসা প্রয়োজন, তবে অবস্থা আগের চেয়ে একটু স্থিতিশীল। ডক্টররা নিজেদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছেন। উদয়ের ট্রিটমেন্ট নিয়ে সকালে বোর্ড মিটিং বসবে। এখন সিনিয়র ডক্টরের ডিউটি শেষ হয়ে যাওয়ায় চলে গেছে। সকালে তারা আসলেই বোর্ড মিটিং বসবে। উম্মেহানি চৌধুরীর প্রেশার বেড়ে গেছে, জ্ঞান হারিয়ে পড়ে গিয়েছিলেন। তার জ্ঞান ফেরানোর পর উদয়ের সাথে দেখা করিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। হসপিটালে থাকলে আরও বেশি অসুস্থ হয়ে পড়বেন। যেতে চাননি, জোর করেই নিয়ে যাওয়া হয়। প্রহর আর নাদিয়া হসপিটালে থেকে যায়, বাকি সবাই সকালে আবার আসবে। উষা ওর শ্বশুরবাড়ি থেকে সোজা হসপিটালে এসেছিল ভাইয়ের অবস্থা সম্পর্কে জানতে পেরে। পুরো চৌধুরী বাড়ির সবাই ভেঙে পড়েছে। উদয় সুস্থ হয়ে উঠছিল, সবাই কত খুশি হয়েছিল ওর ইমপ্রুভ দেখে। হঠাৎ কি থেকে কি হয়ে গেল, সুস্থ মানুষের অ্যাটাক এসে গেল। কি নিয়ে এত টেনশন করছিল ও? ডক্টররা কোনো গ্যারান্টি দিতে পারছে না উদয় সুস্থ হবে কি না, আগের মতো একটু আধটু নড়াচড়া করতে পারবে কি না।
সকালের বোর্ড মিটিংয়ের পরে সিদ্ধান্ত নেওয়া হবে উদয়ের পরবর্তী ট্রিটমেন্ট নিয়ে। এখন আল্লাহ আল্লাহ করে রাতটুকু পার হলেই হয়। এখনকার মতো উদয়কে আইসিইউতে রাখা হয়েছে। ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। এখনও ঠিকভাবে শ্বাস নিতে পারছে না, কথা বলছে না। স্ট্রোক হওয়ার পর বেশি লেট করা হয়নি তো, দ্রুতই ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, তবুও এমন অবস্থা হয়ে গেছে। ডক্টররা নিজেদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছে করেছে এখন বাকিটা আল্লাহর হাতেই। তিনি রহমত করলে উদয় আবার সুস্থ হবে। রাতের খাবার খাওয়া হয়নি প্রহর আর নাদিয়ার। নাদিয়া আইসিইউ এর বাহিরে চেয়ারে বসে আছে নেতিয়ে। ওর শরীরে এখন যেন বিন্দুমাত্র শক্তি অবশিষ্ট নেই। শরীর ছেড়ে দিয়ে বসে আছে, তাকিয়ে আছে আইসিইউ এর ডোরের দিকে। কি হবে উদয়ের? ফিরে আসবে আবার সকলের কাছে? ফিরতে হবেই ওকে। ওর ফেরার অপেক্ষায় চাতক পাখির মতো চেয়ে আছে পুরো চৌধুরী বাড়ি। সকলের জন্য কেউ না কেউ আছেই, কিন্তু নাদিয়ার তো উদয় ছাড়া কেউ নেই। সুস্থ না হোক, আগের মতো নড়াচড়া করতে না পারুক, তবুও ফিরে আসুক। নাদিয়ার পাশের চেয়ারে দুই হাতে মুখ ঢেকে বসে আছে প্রহর। ভাবছে ভাইকে নিয়ে কি করবে, কোথায় নিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। দেশের বাইরে নিয়ে যাবে কি? জার্মানির ডক্টরদের সাথে কথা হয়েছিল উদয়ের ট্রিটমেন্ট নিয়ে। এক মাস পর জার্মানি যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই আবার বিপদ চলে এলো। নাদিয়ার পাসপোর্ট এখনও তৈরি হয়নি, গতকালকেই বানাতে দিয়েছে। পেপারসের ঝামেলায় পড়তে হয়নি। বিয়ের সময় বুদ্ধি করে নাদিয়ার প্রয়োজনীয় সকল পেপারস নিয়ে এসেছিল প্রহর। প্রহর নিজেই চেয়েছিল সাথী বেগমের কাছে। সাথী বেগম প্রশ্ন না করে প্রহর যা চেয়েছে সব দিয়ে দিয়েছে। প্রহরের খেয়াল হয় নাদিয়া খায়নি। মুখের সামনে থেকে হাত সরিয়ে নাদিয়ার দিকে তাকায়। শুকনো মলিন বিষণ্ণ মুখে তাকিয়ে আছে আইসিইউ এর ডোরের দিকে। মেয়েটাকে দেখলেই কেমন মায়া হয় প্রহরের। মেয়েটা এমনিতেই খুব একটা হাসে না, সব সময় মলিন হয়ে থাকে মুখ। আর আজকে যেন পৃথিবীর সকল দুঃখ, কষ্ট, বিষণ্ণতা নাদিয়াকে ঘিরে ধরেছে। প্রহর বসা থেকে উঠে দাঁড়ায়। ভাবি, আমি একটু আসছি, আপনি এখানেই বসে থাকুন। নাদিয়া ঘাড় কাত করে হ্যাঁ বলে। প্রহর চলে যায় সামনে থেকে। নাদিয়া কিছু সময় ডোরের দিকে তাকিয়ে থেকে বসা থেকে উঠে দাঁড়ায়। এগিয়ে যায় আইসিইউ এর ডোরের কাছে। কাচের উপর দিয়ে উকি দেয় ভেতরে। দূরের একটা বেডে শুয়ে আছে উদয়। মুখ বোঝা যাচ্ছে না এত দূর থেকে। অক্সিজেন মাস্ক পরানো রয়েছে, সেটা বোঝা যাচ্ছে। একজন নার্স একটা ছোট বাচ্চার হাতে স্যালাইন লাগাচ্ছে। কতজনের প্রিয় মানুষ এই আইসিইউ এর ভেতরে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। বাইরে তাদের কাছের মানুষগুলো ছটফট করছে তাদের সুস্থ হয়ে ফিরে আসার। নাদিয়ার খেয়াল হয় আজকে সারাদিন উদয় ওকে বিরক্ত করেনি, একটা ধমকও দেয়নি। সারাদিন ধরে আগের মতো চুপচাপ ছিল। নাদিয়া খুশি হয়েছিল উদয় ওকে বিরক্ত ধমকাধমকি না করায়, কিন্তু এখন মনে হচ্ছে উদয় ওকে বিরক্ত করুক, অনেক বিরক্ত করুক, ওকে আগের মতো রামধমক দিক, জোর করে কাজ করাক। কিন্তু উদয় কিছুই করছে না, নিশ্চুপ হয়ে বেডে শুয়ে আছে। প্রহর ফিরে আসে, হাতে এক প্যাকেট পাউরুটি, দুই বোতল মিনারেল ওয়াটার আর কলা। নাদিয়াকে চেয়ারে না দেখে আশেপাশে তাকিয়ে দেখে নাদিয়া আইসিইউ এর সামনে দাঁড়িয়ে আছে।
প্রহর বলে, ভাবি। নাদিয়া ঘাড় ঘুরিয়ে প্রহরের দিকে তাকায়। প্রহর বলে, রাতে তো কিছু খাননি, একটু খেয়ে নিন। নাদিয়া প্রহরের হাতের দিকে তাকায়, তারপর আবার আইসিইউ এর ভেতরের দিকে তাকিয়ে বলে, আমার খিদে নেই ভাইয়া, আপনি খান। প্রহর বলে, সেই দুপুরে খেয়েছিলেন, এখন প্রায় রাত একটা বেজে গেছে, অল্প করে খান। নাদিয়া বলে, খেতে ইচ্ছে করছে না ভাইয়া। প্রহর বলে, অল্প করে খান, না হলে ভাইয়া যদি জানতে পারে আমি আপনাকে না খাইয়ে রেখেছি তাহলে আমাকে মেরেই ফেলবে। প্লিজ ভাবি, অল্প করে খান, অন্তত ভাইয়ার জন্য। প্রহরের অনুরোধ ফেলতে পারে না নাদিয়া। প্রহরের সাথে গিয়ে পাশাপাশি দুটো চেয়ারে বসে দুজন। প্রহর পানির বোতলের ছিপি খুলে নাদিয়ার হাতে দেয় আগে একটু পানি খাওয়ার জন্য। পানিরই বেশি প্রয়োজন ছিল নাদিয়ার, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এক চুমুকে এক লিটার বোতলের তিন ভাগের এক ভাগ পানি খেয়ে নেয়। প্রহর পাউরুটি আর কলা এগিয়ে দেয় নাদিয়ার হাতে। আপনিও খান ভাইয়া। প্রহর বলে, হুম। প্রহর নিজেও পানি খেয়ে কলা পাউরুটি হাতে নেয়। একটু কলা আর একটু পাউরুটি মুখে নেয়। কয়েকবার চিবোনোর পর ঢোক গিলতে গেলে গলা দিয়ে নামতে চায় না আর, মুখে নিয়েই বসে রইল। ঘাড় ঘুরিয়ে নাদিয়ার দিকে তাকায়। নাদিয়াও ওর মতোই মুখে নিয়ে বসে আছে, গিলছেও না চিবুচ্ছেও না। এক দৃষ্টিতে তাকিয়ে আছে আইসিইউ এর ডোরের দিকে। চোখ দুটো টলমল করছে, ঠোঁট দুটো তীর তীর করে কাঁপছে। প্রত্যেক দিন প্রত্যেক ওয়াক্তে খাওয়ার সময় দুজন একসাথে খেত। একবার উদয়ের মুখে খাবার দিত আর একবার নিজের মুখে। কিন্তু আজ উদয় কোথায়? আজ উদয়কে খাইয়ে দিতে হচ্ছে না। উদয় তো আজকে রাতে খাবার খায়নি, ওর কি খিদে পায়নি? খিদে পেটে ঘুমিয়ে আছে কিভাবে? নাদিয়া কিভাবে উদয়কে ছাড়া খাবে আজ? উদয় খায়নি, নাদিয়া খাবে কিভাবে? নাদিয়ার চোখ থেকে গাল বেয়ে গড়িয়ে পড়ে পানি। প্রহর পানি দিয়ে কলা পাউরুটি গিলে নেয়। ওর চোখেও পানি চিকচিক করছে। প্রহর হাত থেকে পানির বোতলটা রেখে বলে, ভাবি নিজেকে শক্ত রাখুন, সব ঠিক হয়ে যাবে, ভাইয়ার কিছু হবে না। নাদিয়া বলে, উনি কথা বলছিলেন না কেন? প্রহর বলে, আজকে যেহেতু অ্যাটাকটা হয়েছে তাই বোধহয় এখনো পুরোপুরি ধকল কাটিয়ে উঠতে পারেনি। এখন যেহেতু সুস্থ আছে, সকালের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কান্না না করে দ্রুত খেয়ে নিন। আপনি খাননি জানতে পারলে ভাইয়া কষ্ট পাবে। নাদিয়া বলে, আপনি না খেলে কষ্ট পাবে না? প্রহর বলে, গলা দিয়ে নামছে না তো। নাদিয়া বলে, আমারও তো নামছে না।